আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে থাকছে পাট শাক ভাজি। খেতে অসম্ভব ভালো লাগে এবং তৈরি করতেও অনেক সহজ। আর এই গরমের মধ্যে এটা কিন্তু খুবই মজার একটা খাবার। যেই গরম পড়েছে, শাক সবজি এই টাইপের খাবার কিন্তু খুবই ভালো লাগে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। তো পাট শাক ভাজির জন্য প্রথমেই আমি এখানে 3 আটি বা 3 মুঠো পাট শাক আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। যখন আপনারা ধুবেন, ধোয়ার পরে চেষ্টা করবেন একটা ঝাঁঝরি বা জালি যে যেটা যেভাবেই চিনেন সেখানে রাখার। আমার কাছে আপাতত খুঁজে পাচ্ছি না আমার ঝাঁঝরিটা, তো সেই জন্য আমি এখানে রেখেছি। রান্নার আগে আমি পানিটাকে ভালো করে ঝরিয়ে নিব। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। শাক কিংবা ভাজি যে কোনো জিনিসেই কিন্তু তেলটা একটু পরিমাণে বেশি লাগে। তো দিয়ে এরপরে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর হচ্ছে গিয়ে 4 টুকরো, 4 কোয়া থেকে 5 কোয়া রসুন আর বেশি করে কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা কীরকম ঝাল খেতে চান সেভাবে দিয়ে নেবেন। তো সেগুলোকে আমি দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নিয়েছি। আচ্ছা, পেঁয়াজ রসুন এগুলো কিন্তু একেবারে ব্রাউন করে ভাজার দরকার নেই। আমার কাছে একেবারে ব্রাউন করে ভাজতে ভালো লাগে না। একটু যখন হালকা সাইড থেকে ব্রাউন হয়ে আসে সেই পর্যায়ে আমি শাকগুলোকে দিয়ে রাখছি। তো ঝাঁঝরিতে রাখলে আপনাদের পানি একটু কম উঠবে, আমারটা একটু বেশি উঠে গিয়েছে, তারপরেও ব্যাপার না, এটা কিন্তু রান্নার পরে ঠিক হয়ে গিয়েছিল, যেহেতু আমি মিডিয়াম হাই হিটে রেখে রান্না করব। আর শাকটাকে দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা দেওয়ার পরে চেষ্টা করবেন একটু নেড়ে চেড়ে উল্টে দেওয়ার, এতে করে কিন্তু পেঁয়াজ রসুনটা আর পুড়ে যাবে না। আর হচ্ছে গিয়ে লবণ যেহেতু উপরে দেয়া, সেই শাকটা নিচে গেলে তাড়াতাড়ি পানি ছেড়ে দিবে। তো এই কাজটা এই জন্য করতে হবে, শাকটাকে উল্টে দিতে হবে। আর এই শাকটাকে কিন্তু একদমই ঢেকে রান্না করা যাবে না, ঢাকলে কিন্তু আরও বেশি পানি উঠে যাবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর এই শাকটা রান্না করতে খুব কম সময় লাগে। আমি বেশ কয়েকবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর অপেক্ষা করছি। তো এই যে দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অলরেডি উঠে গিয়েছে, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি। তো এই পানিটাতেই কিন্তু যখন পানি উঠে যাবে তখন ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই পানিটাতেই এই শাকটা সিদ্ধ হয়ে যাবে। অনেকেই এই শাকটা সিদ্ধ করে রান্না করেন, তো চাইলে আপনারা সিদ্ধ করে রান্না করতে পারেন। তবে আমার কাছে একেবারে এভাবে বসিয়ে দিলে আরও বেশি ভালো লাগে সিদ্ধ করার চেয়ে। সিদ্ধ করলে আমার মনে হয় শাকটার ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে যায়। তো এক একজনের কাছে রান্না এক এক রকম, যেহেতু রান্নাও একটা শিল্প। তো এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর অপেক্ষা করছি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই তো যখন হচ্ছে গিয়ে বেশ খানিকটা সিদ্ধ হয়ে এসেছে তখন আমি একটু ভালো করে করে নেড়ে চেড়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, এতে করে কিন্তু শাকটা দলা পাকিয়ে থাকবে না। তো এই তো আমি এখানে চেষ্টা করছি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেয়ার আর অপেক্ষা করছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো পানিটাকে কিন্তু একেবারে যে শুকিয়ে ফেলবো এরকম না। পাট শাক যদি আপনি একেবারে হচ্ছে ভাজা ভাজা করে ফেলেন সেক্ষেত্রে খেতে মজা লাগে না। তো চেষ্টা করবেন ভাজা ভাজাটা একেবারে ভাজা ভাজা না করার। এই যে আমার দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে, কিন্তু একটু শাকের মধ্যে একটু জুসি জুসি ভাব রয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি শাকটাকে নামিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার শাকটা হয়ে গিয়েছে। এটা খেতে অনেক ভালো লাগে। আশা করি আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। আর যদি খেতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়াও চাইলে আমার ফেসবুক পেজে আপনারা আপনাদের রান্নার ছবিগুলো শেয়ার করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।